শুধুমাত্র আলু আর ময়দা হাতের কাছে থাকলেই বানিয়ে নিতে পারবেন বিকেলে চায়ের সাথে খাওয়ার মতো এই snacks টি। এই snacks টি বানাতে যতটা সহজ খেতেও কিন্তু ততটাই মজার। এই snacks টি বানাতে শুধুমাত্র আলু আর ময়দাই যথেষ্ট। কিভাবে অল্প উপকরণ দিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই snacks টি তৈরি করতে পারবেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আরও এরকম নতুন নতুন সহজ ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক। এখানে একটি বাটিতে আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সয়াবিন তেল। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। খুব ভালো করে এটাকে মেশাতে হবে যাতে ময়দা ওর সাথে তেলটা মিশে যায়। তো মেশানো হয়ে গেলে এবার আমি অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা খুব বেশি একটা নরম তৈরি করা যাবে না, হালকা একটু শক্ত রেখে ডোটা তৈরি করে নিতে হবে। তাই অল্প পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। আমার ডোটা মথা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি আরেকটু ভালোভাবে মেখে রেখে দিব রেস্টের জন্য। আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে একটা সাইডে রেখে দিব। এবার চলে যাব ভেতরের পুরটা তৈরি করার জন্য। পুরের জন্য আমি এখানে প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ জিরা, গোটা জিরাটাই ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। যখন এটা হালকা সফট হয়ে আসবে হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ কুচি। ঝালটা এখানে আপনারা কম বেশি দিতে পারেন, তো আমি এখানে বেশ খানিকটা পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটা আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি আরেকটু ভালো করে আলুর সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে এবার নামিয়ে নিব। এই তো আমার পুরটা রেডি হয়ে গেল। এটাকে আমি ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিলাম। এবার যে আগে থেকে ময়দার ডোটা তৈরি করে রেখেছি সেটাকে আরেকটু ভালোভাবে মেখে আমি এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিব। দেখতে পাচ্ছেন আমি এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আজকে আমি এটা দিয়ে দুইটা রুটি তৈরি করব। তো আমি ডোটাকে নিয়ে প্রথমে খুব ভালো করে একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি বড় করে একটা রুটি বেলে নিব। এটা দেখতে পাচ্ছেন আমি অনেক বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার আলুর পুরটা থেকে অর্ধেকটা পুর আমি এই রুটির মধ্যে দিয়ে দিব। আমি রুটিটার চারপাশে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরের সম্পূর্ণ পুরটা দিয়ে দিব। এই তো আমার পুরটা দেওয়া হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমি একটা রোল করে নিচ্ছি। কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লম্বা রোল তৈরি করে নিতে হবে। তো আমি একটু ঘুরিয়ে চেপে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এরপর দুই সাইডটা কেটে আমি এবার চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে করছি। তো এভাবে পিস পিস করে কেটে নিতে হবে।
তো আমার সবগুলো পিস করা হয়ে গেলে এবার আমি হাতের সাহায্যে এগুলোকে একটু চ্যাপটা করে দিব। চাইলে আপনারা ওরকমভাবেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এগুলোকে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগবে। তো এটা আমার গোল শেপ দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 3 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে আমি একটা নরম ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি করে একটা সাইডে রেখে দিব। এবার আমি প্যানে পরিমাণ মতো তেল গরম করে যে পিঠাগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি এবার পিঠাগুলোকে ভেজে নিব। এটা ভাজতে খুবই সময় বেশি লাগবে না, 5 থেকে 6 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিলে এটা হয়ে যাবে। তো একটা সাইড যখন হালকা একটু হয়ে যাবে তখন আমি অপর সাইডটা উল্টে দিব। তো এটা আমার 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে এগুলোকে ভাজার জন্য। এবার আমি এগুলোকে তুলে নামিয়ে নিব। এবার আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো যে এগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। হাতের কাছে অল্প সময় থাকলে এবং অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা খেতে অসম্ভব মজার ও মুচমুচে ক্রিস্পি হয়ে থাকে। আমি বলবো আজকের এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। তো রেসিপিটি এই পর্যন্তই, ধন্যবাদ।